কারো কাছে মেজর জিয়া দেশের ইতিহাসের সর্বকালের সেরা রাষ্ট্রপতি, কারো চোখে তার শাসনামল ঘিরে রয়েছে নিন্দনীয় ইতিহাস। আসলে ঠিক কেমন ছিল জিয়াউর রহমানের শাসনকাল? দেশের অর্থনৈতিক, কূটনৈতিক ও রাজনৈতিক পরিকাঠামোর কি অবস্থা ছিল সে সময়? জিয়ার আমলে কি কি উন্নতি হয় দেশের? বিতর্কের জন্মই বা দিয়েছিল কোন বিষয়গুলো? জেনারেল জিয়াউর রহমান ক্ষমতা এসে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং কূটনীতিতে বেশ কিছু মৌলিক বাক বদল ঘটান। আগে বাংলাদেশের সংবিধানে জাতীয়তাবাদের ভিত্তি ছিল বাঙালি। জিয়াউর রহমানই সর্বপ্রথম সংবিধানে বাংলাদেশি জাতীয়তাবাদের ধারা যুক্ত করেন। জিয়া বিশ্বাস করতেন এদেশে বহু ধর্ম, বর্ণ ও গোত্রের মানুষ বসবাস করে বলে শুধু ভাষা কিংবা সংস্কৃতি অনুসারে নয়, বরং ভূখণ্ডের ভিত্তিতে জাতীয়তাবাদ নির্ধারণ করা উচিত। তার এই জাতীয়তাবাদী নীতির ফলে দেশের সকল ধর্ম, বর্ণ ও আদিবাসীর আপামর জনগোষ্ঠী বাংলাদেশি হিসেবে একক পরিচয় লাভ করে। গ্রামের দরিদ্র মানুষ ও কৃষকরা তাকে প্রচণ্ড ভালোবাসত। কৃষিকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে জিয়া দেশ জুড়ে খাল খনন কর্মসূচি শুরু করেছিলেন। উনিশশো আশি সাল নাগাদ সারা দেশে একশো আশি লাখ একর কৃষি জমিকে সেচ প্রকল্পের আওতায় আনা হয়। শুষ্ক মৌসুমে জমিতে পানি পেয়ে দেশের খাদ্য উৎপাদন অতীতের সকল রেকর্ড ভেঙে যায়। পাশাপাশি পাটের ন্যায্য মূল্য নির্ধারণ, বন্যা নিয়ন্ত্রণে যথাযথ উদ্যোগ গ্রহণ, কৃষকদের জন্য বিনা জামানতে বিশেষ ঋণ প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সাধারণ জনগণের কাছে হিরো হয়ে উঠেছিলেন জিয়াউর রহমান। ব্যাপক গণশিক্ষা কার্যক্রম, গ্রাম সরকার ব্যবস্থা প্রবর্তন এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠনও জনমনে গভীর রেখাপাত করে। দাতা গোষ্ঠীগুলো সরকারের উন্নয়ন পরিকল্পনার অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করে। হুমায়ুন আহমেদ দেয়াল উপন্যাসে মূল্যায়ন করেন, দেশে কাপড়ের অভাব কিছুটা দূর হলো, দ্রব্যমূল্য লাগাম ছাড়া হলো না, নদীতে প্রচুর ইলিশ ধরা পড়তে লাগলো। বাংলাদেশের মানুষ মনে করতে শুরু করলো অনেকদিন পর তারা এমন একজন রাষ্ট্রপ্রধান পেয়েছেন যিনি সৎ। নিজের জন্য কিংবা নিজের আত্মীয় স্বজনের জন্য টাকা পয়সা লুটপাটের চিন্তা তার মাথায় নেই, বরং তার মাথায় আছে দেশের জন্য চিন্তা। তিনি খাল কেটে দেশ বদলাতে চান। প্রেসিডেন্ট হিসেবে জিয়াউর রহমানের সততা ছিল প্রশ্নের ঊর্ধ্বে। জিয়ার মতো সৎ রাষ্ট্রপ্রধান এদেশে আর আসেনি। হুমায়ুন আহমেদ তার দেয়াল উপন্যাসে লিখেছেন, জিয়া মানুষটা সৎ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। লোক দেখানো সৎ না, আসলেই সৎ। তার মৃত্যুর পর দেখা গেল জিয়া পরিবারের কোনো সঞ্চয় নেই। অর্থনৈতিকভাবে অতি সৎ একজন মানুষের দেখা পেয়ে বাংলাদেশের মানুষ আনন্দিত হল। মূল কারণ, রাষ্ট্রপ্রধান হিসেবে এ ধরনের মানুষ তারা আগে দেখেনি। জনসংখ্যা বৃদ্ধির হারকে দেশের এক নম্বর সমস্যা হিসেবে চিহ্নিত করে জনসংখ্যা নিয়ন্ত্রণে এক ছেলে এক মেয়ে ধারণাকে নীতি ও আদর্শ হিসেবে প্রচার করেন জিয়াউর রহমান। শিশুদের মেধা বিকাশের জন্য উনিশশো সাতাত্তর সালে শিশু একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন। একই বছর এদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদক স্বাধীনতা পুরস্কারও প্রচলন করেন। দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদক দেওয়া শুরু করেন তার আগের বছর থেকে। পুনরায় চালু করেন শিশুদের মেধা বিকাশে নতুন কুড়ি প্রতিযোগিতাও। প্রেসিডেন্ট জিয়ার আমলে গড়ে ওঠা গার্মেন্টস শিল্প আজ দেশের প্রধান রফতানি খাত। তিনি বহির্বিশ্বে দেশের অপ্রচলিত গার্মেন্টস শিল্প, হিমায়িত খাদ্য, হস্তশিল্প, চামড়া ও চামড়াজাত পণ্যের বাজার সম্প্রসারণ করেছিলেন। জিয়ার শাসনামলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারত ও সোভিয়েত ইউনিয়ন বলয় থেকে বেরিয়ে আমেরিকা, চীন ও সৌদি আরবের দিকে ঝুঁকে পড়ে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর জোট সার্ক গঠনের ক্ষেত্রেও তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। আবার মুসলিম বিশ্বে বিশেষ করে মধ্যপ্রাচ্যের সাথে বাংলাদেশের সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছে যায় এ সময়। মুসলিম দেশগুলোর কাছে জিয়াউর রহমানের গ্রহণযোগ্যতা ছিল অন্যরকম। এছাড়া তার শাসনামলে বাংলাদেশে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য হিসেবে নির্বাচিত হয়। সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করার মূল উদ্যোক্তা ছিলেন জিয়াউর রহমান। নৈতিকতা সম্পন্ন সুনাগরিক গড়ে তোলার জন্য স্বাধীন দেশে সর্বপ্রথম ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। তবে চাঁদেরও কলঙ্ক আছে, তেমনি জিয়াউর রহমানের শাসন আমলেরও রয়েছে বিতর্কিত কিছু দিক। মুক্তিযুদ্ধ, রক্ষী বাহিনীর সাথে পঁচাত্তরে পরপর তিনটি কু, সব মিলিয়ে সেনাবাহিনী তখন এলোমেলো এক অবস্থায় ছিল। কেউ কারো নির্দেশনা মানতে চাইত না, কে ঊর্ধ্বতন কে অধস্তন কিছুই আমলে নিচ্ছিল না কেউ। অফিসারদের মধ্যে যেমন শৃঙ্খলার ঘাটতি ছিল, সেনাদের মধ্যেও ছিল। সৈনিক সৈনিক ভাই ভাই, অফিসারের রক্ত চাই, এর মতো স্লোগান দিতেন সেনারা। এমন পরিস্থিতিতে জিয়াউর রহমানের সামনে প্রধান চ্যালেঞ্জ ছিল সামরিক বাহিনীতে শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। জিয়ার আমলে মোট উনিশ বা মতান্তরে একুশটি সামরিক অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছিল। সবগুলোই কঠোরভাবে দমন করেছিলেন চৌকস এই রাষ্ট্রনায়ক। এতগুলো অভ্যুত্থান বিনা রক্তপাতে সামলানো যায়নি। শত শত সেনাকে মৃত্যু বরণ করতে হয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে। তবে সাবেক সেনাপ্রধান মাহবুবুর রহমানের মতে জিয়া সে সময় কঠোর না হলে সেনাবাহিনীর অবকাঠামো ধ্বংস হয়ে যেত। জিয়াউর রহমান ক্ষমতায় এসে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রথা বাতিল করে। এর পরিবর্তে তিনি বহুদলীয় রাজনীতির পুনঃপ্রবর্তন করেন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ হয়েছিল, তিনি তা আবার চালু করলে উন্মুক্ত হয় ধর্মভিত্তিক রাজনীতির পথ। এর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতাকারী জামায়াতে ইসলামী রাজনীতিতে সক্রিয় হওয়ার সুযোগ পায়। জামায়াতে ইসলামীকে রাজনীতিতে পুনর্বাসন করা নিয়ে আজও তীব্র বিতর্ক রয়ে গেছে। সব মিলিয়ে একজন শাসক হিসেবে প্রেসিডেন্ট জিয়ার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। জনগণ তাকে ঠিক কতটা ভালোবাসত এর প্রমাণ পাওয়া যায় তার মৃত্যুর পর উনিশশো একাশি সালের দোসরা জুন রাজধানীর শেরেবাংলা নগরে অনুষ্ঠিত জানাজায়। নিজেদের প্রিয় প্রেসিডেন্টকে শেষবারের মতো বিদায় জানাতে সমাগম হয় লক্ষ লক্ষ মানুষের।